মুসলমান বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দেন। আমার আলোচনার সাবজেক্ট কিন্তু এটা নয়। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা আঠারো নম্বর সূরা সূরাতুল কাহফের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কাহফুন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গুহা। কাহফুন শব্দের অর্থ কি একটু খেয়াল করা রাখবেন। কাহফুন শব্দের অর্থ হচ্ছে গুহা। ঈমান রক্ষা করার জন্য, ঈমানকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে প্রসার প্রসারিত করার জন্য একদল তরুণ যুবক তারা আসহাবে কাহাফের গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদের ঐতিহাসিক একটি ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে উল্লিখিত করেছেন। তাদেরকে আসহাবে কাহাফ বলা হয়, তাদেরকে গুহাবাসীর তরুণ যুবক বলা হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমায় দীর্ঘদিন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। কাফির মুশরিকরা ইসলামের দাওয়াতের বিঘ্নতা সৃষ্টি করার জন্য এমন কোন চেষ্টা প্রচেষ্টা বাকি রাখেনি, সব ধরনের চেষ্টা প্রচেষ্টা তারা চালিয়েছে। সব ধরনের চেষ্টা প্রচেষ্টায় যখন ব্যর্থ হয়ে যায়, সর্বশেষ মক্কার কাফিরদের বড় বড় লিডার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নজর ইবনুল হারিস তারা ছিল মক্কা নগরীর শীর্ষস্থানীয় ধনী। তারা ছিল মক্কা নগরীর মধ্যে শীর্ষস্থানীয় ধনী। তারা ছিল ধনাঢ্য ব্যক্তি। তারা ছিল কয়েকজন প্রতিষ্ঠিত কাফির। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের নবুয়ত যাচাই এবং বাছাই করার জন্য তারা একদল লোক পরামর্শে বসল। আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করি না, আমরা তো মুহাম্মদকে বিশ্বাস করি না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সত্যিকারের অর্থেই নবী কিনা তা বলতে পারবে মুহাম্মাদের আগে যাদের উপরে কিতাব নাযিল হয়েছে, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল যারা পড়েছেন, ইহুদি আলেম আর খ্রিস্টান আলেম, ইহুদি পণ্ডিত আর খ্রিস্টান পণ্ডিত এই শেষ নবীর ব্যাপারে বলে দিতে পারবেন। তারা তো ইহুদি আলেম আর খ্রিস্টান পণ্ডিত, তারা তো মক্কায় থাকেন না, তারা থাকেন মদিনাতুল মুনাওয়ারায়।
তারা সকলেই সিদ্ধান্ত নিল, আমরা যদি দুজন ব্যক্তিকে, দুজন কাফিরকে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় পাঠিয়ে দেই, তারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ইহুদি পণ্ডিতের কাছে মুহাম্মাদের জন্ম বৃত্তান্ত সব কিছু খুলে বলেন, তাহলে তিনি একটা সুরাহা করে দিতে পারবেন মুহাম্মদ আল্লাহ তাআলার সত্যিকারের অর্থই নবী নাকি মিথ্যা নবী, তিনি তা বলে দিতে পারবেন। এটা ছিল কাফিরদের মিটিং এর মধ্যে সিদ্ধান্ত। কাফিরদের মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হওয়ার পর তারা দুজন ব্যক্তিকে নির্বাচিত করলেন, নির্বাচন করলেন। একজনের নাম হচ্ছে উকবা ইবনে আবি মুঈত, আর একজনের নাম হচ্ছে নজর ইবনুল হারিস। নজর ইবনুল হারিস আর উকবা ইবনে আবি মুঈত দুজন ব্যক্তিকে তারা মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় পাঠিয়ে দিলেন। মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে তারা ইহুদি পণ্ডিতের কাছে মুহাম্মাদের জন্ম বৃত্তান্ত সব কিছুই খুলে বললেন। ইহুদি আলেম তাদের কথাবার্তা শোনার পর ইহুদি আলেম তাদেরকে বললেন, মুহাম্মাদকে তিনটা প্রশ্ন করতে হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করতে হবে। এক নাম্বার, মুহাম্মাদকে জিজ্ঞাসা করতে হবে, প্রশ্ন করতে হবে, রূহ কি জিনিস, রূহের ব্যাপারে আমাদেরকে বর্ণনা শোনাও। দুই নাম্বার, মুহাম্মাদকে জিজ্ঞাসা করবেন যুলকারনাইন বাদশা সম্পর্কে আমাদেরকে বর্ণনা শোনান, যিনি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা পৃথিবী যিনি ভ্রমণ করেছেন, সারা পৃথিবী যিনি সফর করেছেন, এই বাদশা যুলকারনাইন সম্পর্কে আমাদেরকে বর্ণনা শোনান। তিন নাম্বার প্রশ্ন করবেন, আসহাবে কাহাফের গুহার অধিবাসীদের কাহিনী আমাদেরকে শোনান। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবে। কাফির মুশরিকরা এই তিনটা প্রশ্ন জানার পর, এই তিনটা প্রশ্ন শেখার পর তারা অত্যন্ত আনন্দ হলো, অত্যন্ত খুশিতে মাতোয়ারা হয়ে গেল। এবার আমরা মুহাম্মাদকে আটকে দিতে পারবো, মুহাম্মাদকে এবার পরাজিত করে দিতে পারবো। তারা মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায় চলে এলেন। মক্কাতুল মুকাররমায় যখন চলে এলেন, কাফির মুশরিকরা হুবড়ি খেল, কাফির মুশরিকরা সকলেই ঘেরাও করে নিল আর জিজ্ঞাসা করতেছে, বলো বলো কি সিদ্ধান্ত নিয়ে এসেছো, কি সমাধান নিয়ে এসেছো, আমাদেরকে বলো।